ওয়াদুদ ভাই, সংগ্রামী নেতৃবৃন্দ, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বগুড়া জেলা শাখার সংগ্রামী সভাপতি, সাবেক ছাত্রনেতা জনাব জাহাঙ্গীর আলম।
প্রিয় ভাইরা আমার, মাগরিব নামাজের সময় আছে 16 মিনিট। আমাদের সিনিয়র নেতৃবৃন্দ অন্ততপক্ষে দুই একজন হলো ভালো বক্তব্য দেওয়া প্রয়োজন আমি মনে করি। সেই হিসাবে আমি বক্তব্য রাখবো না। শুভেচ্ছা জানাই আমাদের শহর বিএনপির বিপ্লবী সভাপতি, আমাদের কর্মী সভার হামিদুল্লাহ চৌধুরী হিরু ভাই প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন, জেলা বিএনপির বিপ্লবী সভাপতি রেজাউল করিম বাদশা ভাই উপস্থিত, আমাদের সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত, 21টি ওয়ার্ডের ভাই ও বোনেরা, সবাইকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আমি শুধু শহর বিএনপি সহ আমাদের জেলার নেতৃবৃন্দরা সবাই আজকের এই কর্মী সমাবেশে শপথ করতে চাই, আওয়ামী লীগের প্রেতাত্মাদেরকে আমরা কেউ রক্ষা করার জন্য নিজের বাড়িতে নিজের আশ্রয় প্রশ্রয় দিব না, এটাই শপথ করি ভাইরা আমার। তাহলেই আমাদের নেত্রী খালেদা জিয়া, আমাদের নেতা তারেক রহমানের সকল অন্যায়ের বিরুদ্ধে আমরা বিচার করতে পারবো হাসিনার এই বাংলাদেশের মাটিতে। এই জন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। শহীদ জমরক দেশ নেত্রী, অপসের নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। যুব সমাজের অহংকার বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ।